নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি veg Manchurian বা বাঁধাকপির মাঞ্চুরিয়ানও বলা যেতে পারে। সাধারণত এই ধরনের রেসিপিগুলো আমরা রেস্টুরেন্টে খাই, কিন্তু বাড়িতে বানানোর খুব একটা সাহস করি না। কিন্তু এটা খুব সহজেই আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। রুটি হোক, ভাত বা ফ্রায়েড রাইস, সবের সাথেই অসাধারণ লাগে। আর শীতকালে পাওয়া সামান্য কিছু সবজি দিয়ে খুব সহজে আপনারা তৈরি করে নিতে পারবেন। তো আসুন আজকে দেখে নিই রেসিপিটা। আর এই রেসিপিটা বানানোর জন্য সবচেয়ে প্রথমে সবচেয়ে বেশি দরকার হচ্ছে বাঁধাকপি। তো আমি আধখানা বাঁধাকপি নিয়েছি, পাতলা পাতলা করে কুচি করে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম বেশ কিছুটা লবণ, যতটা এই বাঁধাকপি রান্নার জন্য লবণ দরকার ততটা। আর খুব ভালোভাবে চটকে নিতে হবে, তাতে করে জল বেরিয়ে যাবে। এখন একটা বেশ বড় সাইজের গাজর গ্রেট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এখন বলে রাখি, এর সাথে আপনারা বিনস কুচি বা আরও অন্য অন্য জিনিসপত্র দিতে পারেন, সবজি। আমি আর এখানে দিইনি, দিয়ে দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। সব কিছুই খুব ফাইন চপ করে নিলে খুব ভালো হয়। আর এখন বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দেবো 2 টেবিল চামচ ময়দা। আর একটা জিনিস আমি রেকর্ড করতে ভুলে গেছি, সেটা হচ্ছে এখানে আমি 1 চা চামচ আদা রসুন বাটা দিয়েছি। এখন খুব ভালোভাবে আমি চটকে চটকে মেখে নেব, কোনো জল দেওয়ার দরকার নেই। বাঁধাকপির থেকে যে জল বেরিয়েছে তাতেই এটা মাখা হয়ে যাবে। আর বাইন্ডিং যদি না আসে, মানে আমরা এক ছোটো ছোটো বলের মতো তৈরি করব, সেটা যদি না করতে পারি তাহলে আরও একটু করে ময়দা বা কর্নফ্লাওয়ার দিতে হবে। আমি এখানে আরও 1 টেবিল চামচ ময়দা দিয়ে নিয়েছি। এখন দেখুন সুন্দরভাবে গোল বল তৈরি করা যাচ্ছে। তো আমার আর বেশি ময়দা বা কর্নফ্লাওয়ার মেশানোর দরকার নেই, এটাতেই আমরা তৈরি করে নিতে পারবো। বেশি ময়দা বা কর্নফ্লাওয়ার হয়ে গেলে কিন্তু বলগুলোর মধ্যে বেশি ময়দা ময়দার স্বাদ আসবে, ভালো লাগবে না খেতে। কড়াইতে সাদা তেল গরম করে আমি বড়াগুলো ভেজে নেব। আর প্রথম দিকে কিন্তু খুব একটা নাড়াচাড়া করা যাবে না, একটা সাইড একটুখানি ব্রাউন কালার চলে এলে পাল্টে দিয়ে অন্য সাইডটাও ভালোভাবে ভেজে নেব। আর মিডিয়াম টু লো হিটে ভাজতে হবে, তা নইলে কিন্তু বাইরেটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। আর বাঁধাকপি যেহেতু কাঁচা ইউজ করেছি সেই জন্যে একটু ভালোভাবে ভেজে নেওয়াটা দরকার। এইভাবে সমস্ত বড়াগুলো আমি ভেজে নিয়েছি। আর এখন একটা বাটিতে 3 টেবিল চামচ টমেটো কেচাপ, 3 টেবিল চামচ ভিনিগার, 1 চা চামচ গ্রিন চিলি সস, 1 চা চামচ রেড চিলি সস, 2 টেবিল চামচ সয়া সস এটা মিশিয়ে নিচ্ছি।
ভালোভাবে মিক্স হয়ে গেলে এর সাথে আমি দিয়ে দেবো 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ারটাও কিন্তু আমি খুব ভালোভাবে এর সাথে মিশিয়ে নেব যাতে কোনো লাম্প না থাকে। একটু ধৈর্য ধরে সময় নিয়ে এটা করে নিতে হবে। এখন দেখুন একদম ভালোভাবে মিশে গেছে। কড়াইতে আমি তেল খানিকটা কমিয়ে দিয়েছি। এই রান্নাটা কিন্তু একদম হাই হিটে হবে। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ রসুন কুচি, খুব সরু সরু করে কেটে নিয়েছি। সামান্য একটু সময় ভেজে নেওয়ার পরে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ আদা কুচি, এটাও খুব পাতলা করে কুচি করা আছে। দিয়ে দিলাম 1 চা চামচ লঙ্কা কুচি। লঙ্কার পরিমাণটা আপনি যেরকম ঝাল খান সেই অনুযায়ী কম বেশি করতে পারেন। খুব ভালোভাবে ভেজে নেব, সুন্দর গন্ধ বেরিয়ে যাবে। তখন দিয়ে দিচ্ছি একটা বেশ বড় সাইজের পেঁয়াজ, প্রত্যেকটা পাতা খুলে খুলে এইভাবে কেটে নিয়েছি। আর একটুখানি নাড়াচাড়া করার পরে দিয়ে দিলাম একই রকমভাবে কেটে নেওয়া ক্যাপসিকাম কুচি। সামান্য নাড়াচাড়া করে নেব, খুব বেশি ভাজার দরকার নেই, ক্যাপসিকামের ক্রাঞ্চটা থাকবে। সেই অবস্থায় আমি দিয়ে দিলাম ওই সসের মিক্সচারটা। আমি এখানে ভেজ মাঞ্চুরিয়ানটা একটু ড্রাই বানাবো। যদি আপনারা মনে করেন একটু গ্রেভি গ্রেভি করবেন তাহলে এর সাথে একটুখানি জল দেবেন। পুরো মিশ্রণটা ভালোভাবে ফুটিয়ে নেব, তার কারণ এর মধ্যে কর্নফ্লাওয়ার আছে, ভালো করে না ফুটিয়ে নিলে কর্নফ্লাওয়ারে কাঁচা গন্ধ থেকে যাবে। আর ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পরে এখন আমি ভেজে রাখা বাঁধাকপির বলগুলো দিয়ে দিচ্ছি। লবণটা চেক করে নেব। অনেক বেশি সস ইউজ হয়েছে এখানে, সেজন্য লবণ সাধারণত আর দরকার হয় না, আপনারা একটু চেক করে নেবেন। আর বলগুলো দিয়ে এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সামান্য 30-35 সেকেন্ড একটু নাড়াচাড়া করে গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দেব 1 চা চামচ গোলমরিচ গুঁড়ো। এটা এই রান্নায় খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর টেস্টটা কিন্তু অনেকটা বাড়িয়ে দেবে। আর গোলমরিচ গুঁড়োটা একদম ফ্রেশ হলে খুব ভালো হয়। ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসটা কিন্তু আমি অফ করে দিয়েছি। আর এখন এই গরম গরম সার্ভ করে দেবো। আপনারা অবশ্যই একদিন বানিয়ে দেখবেন। রুটি বা ফ্রায়েড রাইস বা ভাতের সাথেও ট্রাই করতে পারেন, ভালো লাগবে। আর রেসিপিটা যদি ভালো লাগে তো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর please like, share and subscribe my channel.